মাত্র এক টুকরা মাংস দিয়ে একটা মজার একটা জিনিস বানাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, মুসুরির ডাল দিয়ে এটা বানাবো। তা মুসুরির ডালটা সুন্দর করে ধুয়ে মাংস ছোট ছোট করে কেটে নিয়ে তারপর আমি একসাথে এটাকে ব্লেন্ড করে নিব। আর এটা ব্লেন্ড করতে হবে বা শিলপাটা বেটে নিতে পারবেন, একটু বেশি ইয়া ই হবে না আর কি, মিশ করা যাবে না, একটু ছাবা ছাবা একটু থাকতে হবে। তাহলে এই এইটা এই রেসিপিটা অনেক সুন্দর হবে খেতে। তার সাথে এখানে যে উপকরণগুলো দিয়ে দিব সেগুলো হচ্ছে, দিয়ে দেব কাঁচামরিচ, রসুন, কাঁচামরিচ, পুদিনা পাতা দিয়ে একসাথে এটাকে ব্লেন্ড করে নিয়ে আসবো। তারপর যা পরবর্তী উপকরণ জিনিস গাছ আছে সেগুলো দিয়ে দিব। কটা ছিল সেগুলো আর কি একটু বাটির মধ্যে ছিল সেগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। এখন এটাকে ব্লেন্ড করে নিয়ে আসতেছি। তা বন্ধুরা ব্লেন্ড করা হয়ে গেছে, আর এখন এটাকে নামাচ্ছি। আর দেখুন আমি কিন্তু অল্প করে একটু পানি দিয়ে নেবেন, বেশি পানি দেন না, তাহলে একেবারে থ্যাকথ্যাকা হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের আরও কিছু উপকরণ নিতে হবে। তা এখন সমস্ত ডাল কাচিয়ে তারপরে এখানে নিয়ে নিচ্ছি। আর মাংসগুলো এগুলো একটু একটু করে একটু ছাবা ছাবা থাকবে, একবার মিশ করা আর কি। আমরা যেরকম আর কি আপনার পেঁয়াজটা বানাই সেই পেঁয়াজের মতন এখানে এটা অনেকে বলে বড়া, অনেকে আর কি গ্রাম বরিশালের লোকরা এটাকে বলে বড়া। তা এটা ডাল দিয়ে, শুধু ডাল দিয়েও বানাতে পারবেন বা চিংড়ি মাছ দিয়েও বানাতে পারবেন, যেটা আপনাদের খুশি। তা আমি এর মধ্যে একটু মাংস দিলাম, বাচ্চারা আর কি খেয়ে আর কি একটু ভালো লাগবে। আর একটু দাঁতের নিচে একটু মাংস পড়লে বাচ্চারা এমনিতেই খেতে যাবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব আপনার ধনে পাতা কুচি, পুদিনা পাতা আগে থেকে দেওয়া অলরেডি। এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য করে একটু ধনে জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, সব অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। হাফ চামচ হাফ চামচের কম করে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া, দিয়ে দেব একটু সামান্য একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুসারে ও লবণটা একটু বুঝে শুনে দিবেন। আর দিয়ে দিচ্ছি একটু আদা রসুন, আদা রসুন বাটা, এটা একেবারে অল্প করে দিবেন, না না গন্ধটা না আসে আদা রসুনের। তা এখন সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি।
গরম ভাত, পোলাও, আবার এমনিতেও খেতে পারবেন যখন বিকেলের আপনার চা কফির সাথে যখন এটাও খেতে পারবেন, পেঁয়াজের মতন এটা হয় আর কি বড়া। তা আমি আজকে বড়াটা এভাবে, তা আমি যে সাথে এটার সাথে বিট যে আমি দিয়েছি তার জন্য এটা কিন্তু বিট মুসুরির ডালের আর কি বড়া হবে। তা এটা সুন্দর করে মেখে নিলাম। এখন চলে যাব চুলার পাশে। তার তেলটা গরম হয়ে গেছে, আর আমি এটা সরিষার তেল দিয়ে ভেজে নিব। আপনারা সয়াবিন তেল দিয়ে ভাজতে পারবেন। তারপর আর ভাজার আগে একটু মেখে নিলাম আর কি। চুলার আঁচটা একটু কমিয়ে নিলাম যেন একা পুড়ে না যায় সেরকম করে। এই যে দেখুন, চুলার আঁচটা একটু কমিয়ে নেবেন। আর এখানে যদি আপনারা চালের গুঁড়া দিতে চান তাহলে পোলার চালটা ইউজ করবেন, অন্য চালও পাবেন। আমি এখানে চালের গুঁড়াটা দিই নাই, যে বড়া সেটা বড়ার মতনই হবে আর কি। সুন্দর করে এভাবে করে যে পাশ পাশ খালি সেগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এরকম করে এটাকে ভেজে নেব। এক চাট হয়ে গেলে তারপর অপর চাটটা ভেজে নেব। যেরকম আমরা পেঁয়াজুটা বানাই সাধারণত ঠিক কি এরকম। আর বাকি যে সাইডটা আছে একটু ফাঁকা, সে ফাঁকা জায়গাটা একটু দিয়ে দিলাম, বাস হয়ে যাবে। এখন এখন এই আছে এটা সুন্দর মতন হয়ে যাবে। এভাবে করে উল্টে দিচ্ছি, এক পাশ হয়ে গেলে অন্য পাশটা হয়ে যাবে। আর মাংসটাও সুন্দর সিদ্ধ হয়ে যাবে, কারণ আমরা মাংস যে বিটটা একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। এক পিস মাংস দিয়ে সুন্দর মতন এরকম বিফ বড়া বেনে বানিয়ে খেতে পারবেন মুসুরির ডাল দিয়ে। আর এখানে যে আরও কিছু উপাদান আপনারা দিতে পারেন, সেগুলো সব কিছু একসাথে মিশিয়ে তারপর এটাকে বিফ না দিলে, মুরগির মাংস না দিলে এমনি বড়াটাও মজা লাগবে, অনেক টেস্ট হবে। এটাকে ভেজে নিব লাল করে। তা সবগুলো ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ফেলবো। আর এটা গরম গরম ভাতের সাথে সুন্দর মতন খেতে পারবেন। বাচ্চারা সবাই কাড়াকাড়ি করে এটা খেয়ে ফেলবে। একবার বানিয়ে দেখেন বাসায়, তা কেমন আর কি আপনারা সবাই পছন্দ করবেন, আপনাদের বাচ্চারা পছন্দ করবেন।
এটাকে এই যে বরিশালে যারা বানায় তারা আরেকটু ডালটা মিশ করে, আমি কিন্তু কত মিশ করিনি, দেখুন কত সুন্দর লাগছে। আর ডাল বেশি মিশ করলে কিন্তু ফিরে ভাল লাগে না খেতে, তখন একটু বাকি যে কটা আছে না তার পরবর্তীতে দিয়ে দিচ্ছি। আর এটা হয়ে গেছে দেখুন। এভাবে করে পাশে ঠেকে এটাকে বাছতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। যেহেতু তেল এখানে কম, তেলটা একটু কম দেবেন তাহলে বড়া হবে, আর তার তেলটা একটু বেশি দিলে পেঁয়াজু হবে। আর কি আমার উল্লেখে যে কথাটা আসছে সেটা বুঝতেই তো পারছেন। বড়া অল্প তেলে ভাজে আর বেশি তেলে এলে পেঁয়াজু ভাজে। তাহলে আমার বড়াটা ভাজা শেষ হয়ে গেল বন্ধুরা। আর দেখুন কত সুন্দর এটা দেখাচ্ছে আর লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে এটা গরুর মাংস গরম ভাত দিয়ে খেতে খুব টেস্ট। আজকে আমাদের বাসায় এটাই আছে, গরম ভাত, পোলাও আর কি পোলাও আর গরুর মাংস। পরটা এই যে ডাল দিয়ে এটা বানালাম বড়া, বিফ বড়া, আর আপনার মুসুরের ডাল দিয়ে লাউ। চমৎকার খাওয়ান শীতের সময় আপনারা বানিয়ে এটা একবার খেয়ে দেখবেন, তাহলে সবাই প্রশংসা করবে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ। গরম গরম তো খেতে হবে, তাই না? আল্লাহ হাফেজ।